আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলাম হচ্ছে একটা শক্তিশালী, আসলাম আমার ছোট ভাই হলো, তার যে আতিথেয়তা এবং
তিনি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন।
প্রখ্যাত আইনজীবী লিয়াকত আলী বাবু, আমাদের রায়হান রায়হান এবং রবি আমার খুব কাছের ছোট ভাই। আমরা প্রথমে স্যারকে এই রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেব। করেছে সর্বশেষ লন্ডনের লন্ডন ক্লিনিকে যে চিকিৎসা শেষে সুস্থ হয়ে গত ছয় ছয় মে গত ছয় মে তার প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশে ফিরে এসেছেন। আমি ওই দিন বলেছিলাম, কৃষক দলের পরে বলেছিলাম, আমাদের গণতন্ত্রের মা, মমতাই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমাদের ছোট ভাই রবি এবং রায়হান, তাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি এবং রাজবাড়ির পক্ষ থেকে, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে তাকে আবার অভিনন্দন। এখন বক্তব্য রাখলেন।
স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন অগ্নি যোদ্ধা, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন, বর্তমানে আইনজীবী ফোরামের সভাপতি। শুধু তাই না, বিএনপির নীতি নির্ধারক হিসাবে উনি আছেন। আমরা আজকে গর্বিত এই কারণে যে ওনার কুষ্টিয়া যাওয়ার পথে স্বল্প মাত্রার যাত্রা বিরতি এখানে করেছেন এবং আমরা খুশি হয়েছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। গরম এই অবস্থার মধ্যে আপনারা আমার জন্য এই যে রাস্তায় অপেক্ষা করেছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ। আমরা সবসময় বলতাম যে আসলাম হচ্ছে শক্তিশালী, আসলাম যদি এগিয়ে যায় তাহলে অনেকেরই ভয় থাকে না। আগে পরিচিত, তার কারণ হলো উনিশশো চুরাশি সনে আমি এখানে একটা সিভিল মামলা করতে আসছিলাম। তখন এখানে একজন লয়ার ছিলেন, আপনারা তার নাম শুনেছেন, অ্যাডভোকেট জনাব আবু হেনা সাহেব। যদিও মানুষটি খুব হ্যাঁ ঋণাধীন ছিলেন, কিন্তু তার আইনের জগতে তিনি কিন্তু অনেক ভালো আইনজীবী হিসেবে পরিচিত ছিলেন। এখানে এসে কেউ হতাশ হয়ে যায় নাই।
কেননা আসলাম আমার ছোট ভাই হলো, তার যে আতিথেয়তা এইটা এখানেই না শুধু, তিনি ঢাকাতেও কিন্তু আমাদেরকে এইভাবে করে আতিথেয়তার মধ্যে রাখতেন আর কি। সেজন্য সবাই আসলামকে স্মরণ করে। এখন একটা আমি গণতান্ত্রিক রাজনৈতিক দল, এই দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ফ্যাসিস্ট সরকার জেলখানায় রেখে তিলে তিলে মেরে ফেলতে চেয়েছিল। আমাদের নেত্রীকে কুয়েতের আমির সম্মান করে, শ্রদ্ধা করে তাকে বেস্ট একটা এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছে, যার মধ্যে সবকিছু ছিল, এবং এটাকে বলে রাজকীয় প্রতিফলন, সেটা ঘটাতে পারে এবং বিএনপি জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে পারে।
দেখি এটা সাইড দেন, আয় পিছা যায়, আগে যান।
লোক করে।